তো হ্যালো গাইস, সবারই প্রথমে আমাদের প্রবাসী রুমটা আপনাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে আমার বেড, এটা হচ্ছে আমার ভাইয়ের বেড, এটা হচ্ছে আমার মামার বেড।
তো বেড দেখানো তো কমপ্লিট। তো মামা আমাকে ডাকলো, তো মামা বললো দুটো আলু নিয়ে আসার জন্য। তো আলু নিয়ে আসতে আমি চলে আসলাম। তো দুটো আলু বার করছি আমি এখন। আলু দুটো নেওয়া হয়ে গেছে, আলু দুটো নিয়ে যাব। তো মামা এখন ছিলতে লেগে বললো আলুগুলো। আলুগুলো ছিলা হয়ে গেলে আলুগুলো সুন্দরভাবে ধোয়া হবে, ধোয়া হয়ে এইখানে আমাদের গোশ রান্না করা হবে।
তো ফাইনালি সব কিছু আমাদের ধোয়া হয়ে গেছে। তো এখন মামা করবে রান্না। তো সর্বপ্রথম আমাদের তেলটা ঢেলে দিল কড়ার মধ্যে। ঢালা হয়ে যাওয়ার পরে সর্বপ্রথম পেঁয়াজ দিয়ে দিল। পেঁয়াজ দেওয়ার পরে একটু কাঁচা লঙ্কা বা বিভিন্ন রকম ছিল মশলা, তো সেগুলো দিয়ে দেওয়ার পরে মামা একটু নেড়ে নেবে। লাড়া কমপ্লিট। লাড়ার পরে বাকি সব মশলাগুলো দিয়ে দেবে। বাকি সব মশলা দেওয়ার পরে মামা আবার একটু নেড়ে নেবে। প্রবাসী রান্না ভাই। তারপরে ওটা কি বলে আমি তো সঠিক জানি না, যাই হোক দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে তেজপাতা কুচি কুচি করে দিয়ে দিচ্ছে মামা। কটা তেজপাতা দিয়ে দিল। তেজপাতা দেওয়ার পরে দেখা যাক মামা কি দেয়। তো তেজপাতা দেওয়ার পরে মামা একটু লবণ দেবে, লবণটা দিয়ে দিল। 2 চামচ মতন দেওয়ার পরে মাংস তুলছে। মামা বলছে এত মোটা পিস, এত মোটা কেন, সেটা বলছে। তো মামা বলার পরে সব কিছু দিয়ে দিল।
তো দেওয়াটা আমাদের কমপ্লিট। তো মামা একটু সুন্দরভাবে নেড়ে নেবে মাংসটা। মাংসটা সুন্দরভাবে নেড়ে নিয়ে একটু রাখবে, সেদ্ধ হবে। খুব সুন্দর লাগবে।